Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে সকাল ছটা পনেরো। গুড্ডুকে আজকে স্কুলে পাঠাইনি, তাই ছটার দিকেই ঘুম থেকে উঠেছি।
সকাল সকাল দুধটা গরম করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে একটু অন্যরকম কিছু করব। এই যে ময়দা আর সঙ্গে ডিম ফাটিয়ে দিয়েছি দুটো। আজকে ডিমের গোলা পরোটা করব।
তো এটা বেশ হেলদিও আর টেস্টিও, তেমন কিছু লাগে না। ডিম, একটু কুচো পেঁয়াজ, একটু লঙ্কা দিয়ে দিয়েছিলাম টেস্টের জন্য, আর একটু নুন, আর কিচ্ছু না। বেশ ভালো লাগে, সবাই ভালোবাসি, তাই করলাম আজকে একটু।
এই যে আমার পরোটা রেডি, জলও চলে এসছে, বাকি কাজ সেরে নেবো।
স্কুলের জন্য দেরি হয়ে যায়, মাঝখানে আর কিছু শ্যুট করা হয়নি।
তো স্কুল থেকে এলাম, আধ ঘন্টা হয়ে গেছে, এখন পৌনে এগারোটা বাজছে। খাতাগুলো নিয়ে বসলাম একটু রিচেক করব বলে। আর গরমও পড়েছে, তার জন্য ওকে আজকে পাঠালাম না। বাড়িতে থাকলে অনেক কাজ এগিয়ে রাখে, যে নিজের বইয়ের তাকটাকে গুছিয়ে রেখেছে। এখন আরও একটা বিশেষ কাজ করছে, সেটা একটু পরে কমপ্লিট হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই কাজটাই করছিলাম। ওর আজকে ইচ্ছা হয়েছে একটু আলপনা আঁকার চক দিয়ে, যদিও বৃহস্পতিবার নয়, আমি বললাম, ওর ইচ্ছা হয়েছে করছে। কেমন হয়েছে ওর আঁকাটা একটু কমেন্ট করে জানাবেন তো সকলে।
আজকে সকালবেলায় ব্রেকফাস্টে রান্না করে গেলেও দুপুরে তেমন কিছুই করিনি। কালকের চিকেনটা ছিল, সেটা আলাদা করে রেখেছিলাম। এই যে গুড্ডুর ভাত বেড়ে দিয়েছি, ওর পাপাও চিকেনই নিয়ে গেছে দুপুরে লাঞ্চের জন্য, গরম ভাত করে দিয়েছিলাম। আমি এসে স্কুল থেকে এই যে এক্ষুনি গরম গরম ডালের বড়া ভাজলাম, এই যে ছাতু মেখেছি আর জল ঢালা ভাত। আমার শরীরটা একেবারেই ভালো নেই, তার জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিও করতে পারছি না, তাই রান্নাও সেমন কিছু করতে পারছি না। তো সেই জন্য আজকে একটু আমি জল ঢালা ভাত খাবো, আর গুড্ডু এখানে গরম ভাত খাবে, চিকেন রয়েছে ওর।
তখন পৌনে ছটা বাজে, গুড্ডু ছটা থেকে পড়া আছে, তাও রেডি হয়ে গেছে। আর পড়তে গেলে অনেকক্ষণ লাগে টাইম, তাই একটু ওকে ম্যাগি করে দিলাম। ওদিকে জল ভরে পড়ে যাচ্ছে, জলটা আমি ভরি।
আচ্ছা, গুড্ডুর পাপা ছটা পনেরোর দিকে ডিউটি থেকে ফিরবে, তারপর গুড্ডুকে টিউশনে দিয়ে আসবে। তো সেই জন্য হাতে কিছুটা সময় আছে বলে ছাদে এলাম। আর কি সুন্দর সানসেট হচ্ছে, আকাশটা মেঘলা আছে কিছুটা।
এই সাড়ে চারটে থেকেই দেখছি, মাঝখানে খানিক বাজও পড়লো, কিন্তু বৃষ্টি হবে বলে মনে হয় না। গুড্ডু একেবারে রেডি হয়ে পিঠে ব্যাগ নিয়ে ছাদে এসছে। এখান থেকে ওর পাপাকে দেখতে পেলেই ও একদম দৌড়াবে। আর আমিও বসলাম একটু ছাদে।
তো এখন সাড়ে আটটা বাজতে যায়, আর গুড্ডুকে টিউশন থেকে আনতে যাচ্ছি। ওই যেত, কিন্তু আমিও রেডি হয়ে যাচ্ছি, কারণ আমাদের আরেকটা কাজ আছে, ফটো তুলতে যাওয়ার আছে, ফ্যামিলি ফটো। ইএসআইয়ের ইএসআই হসপিটালের জন্য আপনারা জানবেন কার ছবি তুলতে হয়। তো আমাদের আছে, কিন্তু সেই ছবিটাই কিছু ডিফিকাল্টির জন্য আবার নতুন করে ছবি তুলতে বলা হয়েছিল, সেটা অনেক দিন হয়ে গেছে। তো সেই জন্য ওটা কোনো কাজ ফেলে রাখা তো ঠিক না, তো সেটা আজকে করব, তাই ছবিটা তুলতে যাব, তাই বেরোচ্ছি। আর এসে রুটি করব, কিন্তু রুটির সঙ্গে যেটা খাবো সেটা করে রাখা আছে, আসি তারপরে দেখাবো।
তো ঝটপট করে ফিরলাম, ভীষণ বাজ পড়ছে, যদি বৃষ্টি হয় এই ভয়ে এসেই আটা মাখতে শুরু করে দিয়েছি যদি কারেন্ট চলে যায়। তো এদিকে ওরা শুয়ে টিভি দেখছে, নিউজ। এই যে আমার রুটি হয়ে গেছে, সঙ্গে কুঁদরি আর আলু দিয়ে একটা তরকারি করেছি, গুড্ডু খুব ভালোবাসে। আর ও ঘুমিয়ে পড়ছিল, তাই ওকে আগে তাড়াতাড়ি ডেকে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো একটু পরে, যাতে ও ঘুমিয়ে না পড়ে সেই কারণে নিউজ চেঞ্জ করে কার্টুন চালিয়ে দিয়েছে ওর পাপা।
তো খাওয়া দাওয়া হলো, বাজার থেকে ফেরার পর তাড়াতাড়ি করে রুটিটা করলাম, তরকারি তো করেই গেছিলাম, তো তারপরে খেয়ে নিলাম। আর কয়েকদিন ধরে যেহেতু শরীরটা ভালো নেই, তাই বেশিক্ষণ রাতে জেগে থাকা হচ্ছে না, ওই খেতে খেতেই হয়তো টিভিটা একটু চালানো হচ্ছে, দেখছি, তাড়াতাড়ি শুয়ে পড়ছি, সকালে তাড়াতাড়ি উঠতে হচ্ছে। তো বাড়ি থেকে আসার পরে শরীরটা ভীষণই খারাপ, চার দিন ধরে একটু চেঞ্জ নেই, বরঞ্চ শরীর আরও খারাপ লাগছে, তো ঠিক হচ্ছে না, মেবি উইকনেস থেকে হচ্ছে বা কিছু সেইভাবেই। তো দেখি কাল পরশু করে ভাবছি একটু ডাক্তার দেখিয়েই নেবো। তো সেই কারণে কোনো ইন্টারেস্টিং ভিডিও বা ডেলি ব্লগের মধ্যেও আমরা অনেক সময় অনেক কিছু এক্সট্রা করে থাকি, একটু এন্টারটেনিং করে থাকি, সেরকম কিছুই করে উঠতে পারছি না। ওই জন্য শরীর বা মন ভালো না থাকলে সেগুলো তো পসিবল হয় না। আর ডেলি ব্লগ যখন চ্যানেলে তো ব্লগ আপলোড করতেই হবে, প্রতিদিনের কি করছি না করছি সেটা তুলে ধরতেই হবে। তো যেদিন নর্মালভাবে কাটাচ্ছি সেদিন নর্মালভাবেই দিচ্ছি, যেদিন কিছু ভালো করছি বা কোথাও যাচ্ছি সেভাবেই দিচ্ছি, সেভাবেই দিয়ে আসছি। তো যখন যেরকম তখন সেরকম, মানুষের প্রতিদিন তো সমান কাটে না, যেভাবে কাটে সেভাবেই দেওয়া হচ্ছে। এবার আপনাদের কাছে তুলে ধরার জন্য যদি কোনো কিছু এক্সট্রা করি তো সেটা তো আমার এক্সট্রা সংযোজন হচ্ছে না, সেটা আমার হয়তো সেটা সেদিন হয়নি বা সেরকম কোনো পরিস্থিতিই নেই, কিন্তু শুধু ভিডিওতে দেখাতে হবে বলে হয়তো করছি, তো সেটা তো ঠিক না। তো সেই জন্য একটা অনুরোধ করব যে যখন সাধারণ ভিডিও আসছে সেটাও সাপোর্ট করবেন, যেভাবে একটু এক্সট্রা অর্ডিনারিগুলোকে সাপোর্ট করছেন। ভালো কাজ, ভালো জিনিস দেখানোর চেষ্টা তো সবসময় থাকে, কিন্তু ডেলি ব্লগ ভিডিওতে প্রতিদিন সমান সবার যায় না, সেই জন্য যখন যেরকম যাচ্ছে তখন সেভাবে সেটাই শেয়ার করব, একটু সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা প্রথম দেখছেন আমার চ্যানেলটা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।